হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? Welcome everybody to my channel Nature at the very core of Science. আমরা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা ছেলেদের মহাভারত থেকে পাঠ করা অংশ শুনছি। আমরা বনপর্ব শেষ করেছি, এখন আমরা বিরাট পর্বে এসে উপস্থিত হয়েছি। শুনি তাহলে কি হলো আগে আগে। জ্ঞাতবাসের সময় উপস্থিত। এই একটি বৎসর বড় বিপদের সময়। কোন দেশে কিভাবে থাকিলে এ বিপদে রক্ষা পাওয়া যায় তাহাই তাহারা চিন্তা করিতে থাকিলেন। পঞ্চাল, চেদি, মৎস্য, সুরাষ্ট্র, অবন্তী প্রভৃতি অনেক ভালো ভালো দেশ আছে। ইহাদের মধ্যে মৎস্য দেশের রাজা বিরাট অতি ধার্মিক লোক। ধার্মিকেরা ধার্মিকের আশ্রয় ছাড়িয়া আর কোথায় থাকিবে? সুতরাং পাণ্ডবেরা বিরাটের নিকটেই কোনরূপ কাজ লইয়া থাকা স্থির করিলেন। যুধিষ্ঠির সকলকে জিজ্ঞাসা করিলেন, তোমরা কে কি কাজ করিতে পারিবে বলো তো? একথা অর্জুন বলিলেন, আপনি কি কাজ করিবেন? যুধিষ্ঠির বলিলেন, আমি ব্রাহ্মণ সাজিয়া বিরাটের সভাসদ হইব। বলিব আমার নাম কঙ্ক, খুব পাশা খেলিতে পারি। আরও জিজ্ঞাসা করিলে বলিব আমি যুধিষ্ঠিরের বন্ধু ছিলাম। এখন ভীম, বলো তো তুমি কি করিবে? ভীম বলিলেন, আমি রাঁধুনি ব্রাহ্মণ সাজিয়া যাইব। পরিচয় চাহিলে বলিব আমার নাম বল্লভ, মহারাজ যুধিষ্ঠিরের পাচক ছিলাম, একটু আধটু পালোয়ানিও জানি। সে দেশের রাঁধুনিদের চেয়ে ঢের ভালো ব্যঞ্জন রাঁধিয়া আর এই বড় কাঠের বোঝা বহিয়া আনিয়া হুকুম পাইলে দু একটা পালোয়ান বা খ্যাপা হাতিকেও ঠেঙাইয়া আমি রাজাকে খুশি রাখিব। যুধিষ্ঠির বলিলেন, আচ্ছা অর্জুন, তুমি কি করিবে? অর্জুন বলিলেন, আমি রাজবাড়ির মেয়েদের সঙ্গীতের শিক্ষক হইয়া থাকিব। এসব লোকে স্ত্রীলোকের পোশাক পরে, আমিও তাহাই পরিব। ধনুকের গুণের ঘষায় হাতে যে দাগ হইয়াছে বালা পরিয়া তাহা ঢাকিব। স্ত্রীলোকের মতন কাপড় পরিব, মাথায় বেণী রাখিব, কানে কুণ্ডল দুলাইব, কথাবার্তাও স্ত্রীলোকের মতন করিয়া কহিব। তাহা হইলেই আর কেহ আমাকে চিনিতে পারিবে না। পরিচয় চাহিলে বলিব আমার নাম বৃহন্নলা, আমি দ্রৌপদীর নিকট ছিলাম। তারপর যুধিষ্ঠির নকুলকে জিজ্ঞাসা করিলেন, নকুল তুমি কি করিবে? নকুল বলিলেন, আমি বলিব আমার নাম গ্রন্থিক, মহারাজ যুধিষ্ঠিরের ঘোড়াশালের কর্তা ছিলাম। ঘোড়ার কথা আমার মতন কেহই জানে না। তারপর যুধিষ্ঠির সহদেবকে জিজ্ঞাসা করিলেন, সহদেব তুমি কি করিবে? সহদেব বলিলেন, আমি গরু দেখাশোনার কাজ লইব। বলিব আমার নাম তন্ত্রীপাল, আমি গরু সম্বন্ধে সকল রকম কাজ বিশেষ রূপে জানি। সকলের শেষে যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, দ্রৌপদী তো কখনো কোনো ক্লেশের কাজ করেন নাই, তিনি এক বৎসর কি করিয়া কাটাইবেন? দ্রৌপদী বলিলেন, আমি বিরাট রাজার রানী সুদেষ্ণার নিকট কাজ লইব। জিজ্ঞাসা করিলে বলিব আমি সৈরিন্ধ্রী, মহারাজ যুধিষ্ঠিরের বাড়িতে দ্রৌপদীর নিকট ছিলাম। আমি চুল বাঁধিতে পারি, মালা গাঁথিতে পারি ইত্যাদি সব কাজই আমি করতে পারি।
এইরূপে সকল পরামর্শ স্থির করিয়া পাণ্ডবেরা সঙ্গের লোকেদের বিদায় দিলেন। চাকরদিগকে বলিলেন, তোমরা দ্বারকায় চলিয়া যাও। ধৌম্যকে বলিলেন, সারথি, পাচকগণ আর দ্রৌপদীর দাসীকে লইয়া আপনি রাজা দ্রুপদের বাড়িতে গিয়া থাকুন। তারপর তাহারা উপস্থিত ব্রাহ্মণ মুনিদিগের আশীর্বাদ লইয়া সেখান হইতে চলিয়া গেলেন। কোথায় গেলেন তাহা কেহই জানিতে পারিল না। অবশ্য আমরা জানি তাহারা মৎস্য দেশে গিয়াছিলেন, সঙ্গে তাহাদের অস্ত্রশস্ত্র ও বর্ম ছিল। পাহাড়ের আড়াল দিয়া, বনের ভিতর দিয়া বহু কষ্টে অতি সাবধানে পথ চলিয়া পাণ্ডবেরা ক্রমে দশার্ণ, পঞ্চাল, সুরসেন প্রভৃতি দেশ অতিক্রম পূর্বক শেষে বিরাট নগরের কাছে উপস্থিত হইলেন। তখন তাহাদের মনে এই চিন্তা হইল যে এই সকল অস্ত্র লইয়া নগরের ভিতরে গেলে তাহাদিগকে লোকে চিনিয়া ফেলিবে, সুতরাং এগুলিকে একটা ভালো জায়গায় লুকাইয়া রাখা আবশ্যক। সেখানে একটা শ্মশানের পাশে পাহাড়ের উপর প্রকাণ্ড শমী গাছ ছিল। অর্জুন বলিলেন, এই গাছে অস্ত্রশস্ত্র রাখিলে কেহই জানিতে পারিবে না। সেই শমী গাছে উঠিয়া নকুল তাহাদের সকলের ধনুক, তুন, শঙ্খ, বর্ম, খড়গ প্রভৃতি বেশ করিয়া বাঁধিয়া রাখিলেন। তারপর শ্মশান হইতে একটা মড়া আনিয়া তাহাও ওই গাছে বাঁধিলেন। মড়া বাঁধিবার কারণ এই যে তাহা হইলে গন্ধে আর ভূতের ভয়ে কেহ আর সে গাছের নিকট আসিবে না। তারপর তাহারা তাহাদের প্রত্যেকের আরেকটি করিয়া নাম রাখিলেন। যুধিষ্ঠির জয়, ভীম জয়ন্ত, অর্জুন বিজয়, নকুল জয়ৎসেন, সহদেব জয়দ্দল। এইগুলি তাহাদের গোপনীয় নাম, অর্থাৎ এ সকল নামের কথা আর কেহ জানিতে পারিবে না। কাজেই ইহার কোনো একটি নাম লইলে কেহ বুঝিয়া ফেলিবারও ভয় রহিল না। মহারাজ বিরাট পাত্রমিত্র সমেত সভায় বসিয়া আছেন। এমন সময় যুধিষ্ঠির ব্রাহ্মণের বেশে পাশা হাতে ধীরে ধীরে তথায় উপস্থিত হইলেন। দূর হইতে তাহাকে দেখিয়া বিরাট সভার লোকদিগকে বলিলেন, ইনি কে আসিতেছেন? গরিবের মতন পোশাক বটে, কিন্তু চেহারা দেখিলে মনে হয় কোনো রাজা হইবেন। যুধিষ্ঠির আস্তে আস্তে তাহাদের সম্মুখে আসিয়া বলিলেন, মহারাজের জয় হোক, দুঃখে পড়িয়া আপনাদের কাছে আসিয়াছি, দয়া করিয়া আশ্রয় দিলে বড় উপকার হয়। বিরাট বললেন, তুমি কে বাপু, কোথা হইতে আসিয়াছ, কি কাজ করিতে পারো? যুধিষ্ঠির বলিলেন, মহারাজ, আমি ব্রাহ্মণ, আমার নাম কঙ্ক, রাজা যুধিষ্ঠিরের বন্ধু ছিলাম, আমি পাশা খেলায় বিশেষ দক্ষ। বিরাট যুধিষ্ঠিরকে দেখিয়াই ভালোবাসিয়াছিলেন, তাহাতে আবার তাহার নিজের পাশা খেলার খুব শখ। কাজেই তিনি যুধিষ্ঠিরকে আদর করিয়া কাছে রাখিলেন। সকলকে বলিয়া দিলেন, ইনি আমার বন্ধু, তোমরা আমাকে যেমন মান্য করো ইহাকেও তেমনই মান্য করিবে। তারপর রসুই বামুনের সাজে ভীম আসিয়া উপস্থিত। হাতা বেরি হাতে, সিংহের মতো চেহারা। দূর হইতে তাহাকে দেখিয়াই বিরাট ভারী আশ্চর্য হইয়া গেলেন। রাজার হুকুমে কয়েকজন লোক ছুটিয়া ভীমের পরিচয় লইতে গেল। ভীম তাহাদিগকে গ্রাহ্য না করিয়া একেবারে রাজার সম্মুখে আসিয়া বলিলেন, মহারাজ, আমার নাম বল্লভ, আমি পাচক, অতি উত্তম ব্যঞ্জন রাঁধিতে পারি, আমাকে রাখিতে আজ্ঞা হোক।
বিরাট কহিলেন, তোমার চেহারা দেখিয়া তোমাকে তো রাঁধুনি বলিয়া মনে হয় না। ভীম বলিলেন, মহারাজ, আমি রাঁধুনিই বটে, আপনার চাকর। পূর্বে মহারাজ যুধিষ্ঠিরের প্রধান পাচক ছিলাম, অল্প স্বল্প পালোয়ানিও জানি। আমার কাজ দেখিয়া আপনি সন্তুষ্ট হইবেন। এইরূপে ভীম বিরাট রাজার রসুই মহলের কর্তা হইয়া পরম সুখে সেখানে বাস করিতে লাগিলেন। এদিকে দ্রৌপদী একখানি ময়লা কাপড় পরিয়া সৈরিন্ধ্রীর বেশে রাজপথ দিয়া চলিলেন। পথের লোকে এমন সুন্দর মানুষ কখনো দেখে নাই। তাহারা আশ্চর্য হইয়া তাহার পরিচয় জিজ্ঞাসা করে। তিনি বলেন, আমি সৈরিন্ধ্রী, কাজ খুঁজিতেছি। কিন্তু তাহার একথা কেহ বিশ্বাস করে না। রানী সুদেষ্ণাও ছাদ হইতে দ্রৌপদীকে দেখিতে পাইয়াছিলেন। তিনি তাড়াতাড়ি তাহাকে ডাকাইয়া জিজ্ঞাসা করিলেন। দ্রৌপদী বলিলেন, আমার স্বামী পাঁচজন গন্ধর্ব, কোনো কারণে তাহারা এখন বড়ই দুঃখে পড়িয়াছেন, আর আমি সৈরিন্ধ্রীর কাজ করিয়া দিন কাটাইতেছি। আগে আমি সত্যভামা আর দ্রৌপদীর নিকট কাজ করিয়াছিলাম, এখন আপনার নিকট আসিয়াছি, দয়া করিয়া আশ্রয় দিলে এখানেই থাকিব। সুদেষ্ণা আহ্লাদের সহিত দ্রৌপদীকে সৈরিন্ধ্রীর কাজে নিযুক্ত করিলেন। দ্রৌপদী বলিলেন, মা, আমি কখনো উচ্ছিষ্ট খাই না, কোনো নিচ কাজও করি না। আমার গন্ধর্ব স্বামীরা যদিও দুঃখে পড়িয়াছেন, তবুও তাহারা আমাকে সর্বদা রক্ষা করেন। কেহ আমার অপমান করিলে তাহারা তাহাকে মারিয়া ফেলেন। এইরূপে ক্রমে অর্জুন, সহদেব আর নকুল এক একজন করিয়া বিরাট রাজার কাজ লইলেন। অর্জুন হইলেন রাজকুমারী উত্তরার গানের শিক্ষক, সহদেব আর নকুল হইলেন গোশাল এবং ঘোড়াশালের কর্তা। অর্জুন এখন স্ত্রীলোকের মতো পোশাক পরেন আর বাড়ির ভিতরেই থাকেন। ভীমও তাহার কাজ সারিয়া রান্নার মহলের বাহিরে আসিবার অবসর পান না, কাজেই তাহাদের কথা কেহই জানিতে পারিল না। এইরূপে দিন যায়। পাণ্ডবদের কাজ দেখিয়া বিরাট তাহাদের সকলের উপরই বিশেষ সন্তুষ্ট। ভীম ইহার মধ্যে জীমূত নামক একটা পালোয়ানকে হারাইয়া রাজার নিকট অনেক পুরস্কার পাইয়াছেন। সুতরাং মোটের উপর তাহারা সুখেই আছেন বলিতে হইবে। কিন্তু হায়, দ্রৌপদীর সময় নিতান্তই কষ্টে কাটিতে লাগিল। সুদেষ্ণা তাহাকে খুবই স্নেহ করিতেন, কিন্তু সুদেষ্ণার ভাই কীচক তাহাকে দেখিতে পাইলেই অপমান করিত। দ্রৌপদী তাহা সহিতে না পারিয়া তাহাকে কত গালি দিতেন, কত মিনতি করিতেন, কত ভয় দেখাইতেন, কিন্তু দুরাত্মা তথাপি আরো বেশি করিয়া তাহাকে অপমান করিত। একদিন সুদেষ্ণা কিছু খাবার আনিবার জন্য দ্রৌপদীকে কীচকের বাড়িতে পাঠান। সেদিন তাহার প্রতি সে এত অভদ্রতা করে যে তিনি রাগ থামাইতে না পারিয়া তাহাকে ধাক্কা মারিয়া ফেলিয়া দেন। তারপর ভয়ে তিনি ছুটিয়া একেবারে রাজসভায় উপস্থিত হন। পাপিষ্ঠ তাহার পিছু পিছু সেইখানে ছুটিয়া গিয়া তাহার চুলের মুঠি ধরিয়া তাহাকে মাটিতে ফেলিয়া তাহার গায়ে লাথি মারিল। সেখানে যুধিষ্ঠির আর ভীম উপস্থিত ছিলেন। তাহাদের মনে ইহাতে কি ভয়ানক ক্লেশ হইল বুঝিতেই পারো। ভীম রাগে কাঁপিতে কাঁপিতে ক্রমাগত একটা গাছের দিকে তাকাইতে লাগিলেন। যুধিষ্ঠির দেখিলেন সর্বনাশ উপস্থিত, ভীম হয়তো এখনই ওই গাছ লইয়া সভার সকলকে গুঁড়া করিবেন। তাই তিনি ভীমকে শান্ত হইতে ইঙ্গিত করিয়া বলিলেন, কি পাচক ঠাকুর, কাঠের জন্য গাছের দিকে তাকাইতেছ? কাঠের গাছ, বাহিরে গিয়া খোঁজো। সভার লোকেরা কীচককে অনেক নিন্দা করিতে লাগিল, কিন্তু রাজা তাহাকে কিছু বলিলেন না। কীচককে তিনি বড়ই ভয় করিতেন। সে তাহার সেনাপতি ছিল, তাহার জোরেই তিনি রাজত্ব করিতেন। বাস্তবিকই বিরাট কেবল নামেই সে দেশের রাজা ছিলেন, দেশ শাসন করিত কীচক। দ্রৌপদীর কষ্ট দেখিয়া যুধিষ্ঠির বলিলেন, সৈরিন্ধ্রী, ঘরে যাও, তোমার গন্ধর্ব স্বামীরা সময় বুঝিয়া হয়তো উহার বিচার করিবেন। এ কথায় দ্রৌপদী চোখের জল মুছিয়া বাড়ির ভিতর চলিয়া গেলেন। সেখানে সুদেষ্ণা তাহার নিকট সকল কথা শুনিয়া বলিলেন, তুমি যদি বলো তবে দুষ্টকে এখনই কাটিয়া ফেলি। দ্রৌপদী বলিলেন, আমার যাহারা আছেন তাহারাই উহাকে বধ করিবেন। রাত্রিতে দ্রৌপদী চুপি চুপি ভীমের নিকট গিয়া উপস্থিত হইলেন। ভীম আগে হইতেই প্রস্তুত হইয়া আছেন। এতক্ষণ যে কীচককে মারেন নাই সে কেবল লোক জানিতে পারার ভয়। নির্জন স্থানে তাহাকে একবার পাইলেই আর তিনি এক মুহূর্ত দেরি করিবেন না। রাজবাড়ির মেয়েদের সঙ্গীতের ঘরটি ঠিক এইরূপই নিরিবিলি স্থান ছিল। সে স্থানে দিনের বেলায় মেয়েরা নাচ গান করিত, রাত্রিতে কেহ সেখানে থাকিত না। সেদিন রাত্রে কীচকের একলা সেই ঘরে যাওয়ার কথা ছিল। ভীম তাহা জানিতে পারিয়া তাহার আগেই চুপি চুপি সেখানে গিয়া চাদর মুড়ি দিয়া শুইয়া রহিলেন। অনেক রাত্রে কীচক সেখানে আসিয়াছে। অন্ধকারে ভীমকে দেখিয়া সে মনে করিল বুঝি দ্রৌপদী সেইখানে শুইয়া আছেন। তাই দুষ্ট তাহার সঙ্গে তামাশা আরম্ভ করিল। সে বলিল, বাড়ির লোকে বলে আমার মতো সুন্দর মানুষ আর নাই। তাহাতে ভীম বলিলেন, আর আমার এই হাতখানির মতন মোলায়েম হাতও কোথাও নাই। এ কথা বলিয়াই তিনি সেই দুষ্টের চুলের মুঠি ধরিলেন। তারপর কি হইল বুঝিয়া লও। কীচকও যেমন তেমন বীর ছিল না, সে খানিকক্ষণ খুবই যুদ্ধ করিল, কিন্তু ভীমের কাছে তাহার বড়াই আর কতক্ষণ খাটিবে? সেই মোলায়েম হাতের চড় ভালো মতো খাইয়া তাহাকে আর বেশি কথা কহিতে হইল না। তখন ভীম সেই দুষ্টকে ধরিয়া তাহার এমনই সাজা করিলেন যে তাহার হাড় গোড় ভাঙিয়া হাত পা আর মাথা পেটের ভিতর ঢুকিয়া একতাল মাংস মাত্র অবশিষ্ট রহিল। আজও কেহ কাহাকেও নিতান্ত ভয়ানক সাজা দিলে লোকে বলে কীচক বধ করিয়াছে। তারপর দ্রৌপদীকে ডাকিয়া কীচকের দশা দেখাইয়া ভীম চুপি চুপি নিজের ঘরে চলিয়া গেলেন। লোকে দ্রৌপদীর নিকট শুনিল যে তাহার গন্ধর্ব স্বামীগণের হাতেই কীচকের সাজা হইয়াছে। এই ঘটনার সংবাদে কীচকের ভাইয়েরা সেখানে আসিয়া কাঁদিতে কাঁদিতে তাহাকে শ্মশানে লইয়া চলিল। তাহারা তাহাকে লইয়া ঘরের বাহিরে আসিবার সময় দ্রৌপদী সেখানে দাঁড়াইয়াছিলেন। তাহাকে দেখিবা মাত্র দুষ্টেরা বলিল, এই হতভাগীর জন্যই তো আমাদের দাদার প্রাণ গেল, চল তাহার সঙ্গে ইহাকেও নিয়া পোড়াই। এই বলিয়া তাহারা তাড়াতাড়ি বিরাটের নিকটে গিয়া বলিল, যাহার জন্য কীচক মরিয়াছেন সেই হতভাগী সৈরিন্ধ্রীকেও আমরা তাহার সঙ্গে পোড়াইতে চাহি। বিরাট এই সকল দুষ্ট লোককে বড়ই ভয় করিতেন, সুতরাং তিনি উহাদের কথায় রাজি হইলেন।
হায় হায়, যাহার পায়ের ধুলা পাইয়া লোকে আপনাকে ধন্য মনে করিত, দেবতারা পর্যন্ত যাহাকে সম্মান করিয়া চলিতেন, সেই দ্রৌপদী দেবীর কপালে কিনা এতই দুঃখ আর অপমান ছিল। দুরাত্মারা তাহাকে কীচকের সঙ্গে শ্মশানে লইয়া চলিলে একটি লোকও তাহাদিগকে বারণ করিল না। দ্রৌপদী কেবল এই বলিয়া কাঁদিতে লাগিলেন, হে জয় জয়ন্ত বিজয় জয়ৎসেন জয়দ্দল, তোমরা কোথায়? আমাকে রক্ষা করো। ভীম তাহার ভয়ানক কার্যের শেষে সবে গিয়া একটু নিদ্রার আয়োজন করিতেছেন, এমন সময় দ্রৌপদীর সেই কান্না তাহার কানে গেল। তিনি তৎক্ষণাৎ তাড়াতাড়ি পোশাক বদলাইয়া একটি গোপনীয় পথে শ্মশানে গিয়া উপস্থিত হইলেন। সেখানে দশব্যাম নামক লম্বা প্রকাণ্ড একটা গাছ ছিল। সেই গাছ তুলিয়া লইয়া তিনি যখন ঘোরতর গর্জনে সেই দুরাত্মাদিগকে তাড়া করিলেন, তখন যে তাহাকে নিতান্তই ভয়ঙ্কর দেখা গিয়াছিল তাহাতে সন্দেহ নাই। তাহারা তাহাকে দেখিবা মাত্রই বাবা গো, ওই গন্ধর্ব আসিতেছে বলিয়া দ্রৌপদীকে ফেলিয়া ঊর্ধ্বশ্বাসে পালাইতে লাগিল। কিন্তু পালাইয়া আর কত দূর যাইবে? ভীম সেই কাজ দিয়া দেখিতে দেখিতে তাহাদের মাথা গুঁড়া করিয়া দিলেন। উহারা 105 জন ছিল, তাহাদের একটিও প্রাণ লইয়া ঘরে ফিরিতে পারিল না। তারপর দ্রৌপদীকে শান্ত করিয়া ভীম পুনরায় ঘরে চলিয়া আসিলেন। এদিকে দেশের সকল লোক গন্ধর্বের ভয়ে নিতান্ত ব্যস্ত হইয়া উঠিল। নিজে রাজা আসিয়া রানীকে বলিলেন, ওই মেয়েটা আমাদের এখানে থাকিলে বড় ভয়ের কথা দেখিতেছি, উহাকে বলো সে অন্যত্র চলিয়া যাউক। দ্রৌপদী ঘরে ফিরিবা মাত্রই সুদেষ্ণা তাহাকে এ কথা জানাইলেন। তাহা শুনিয়া দ্রৌপদী বলিলেন, মা, আর 13টি দিন দয়া করিয়া অপেক্ষা করুন, তারপর আমি এখান হইতে চলিয়া যাইব। এই সময়ের মধ্যেই আমার স্বামীগণের দুঃখ দূর হইবে। দুঃখ দূর হওয়ার অর্থ বুঝিতেই পারিয়াছ, অর্থাৎ আর 13 দিন গেলে অজ্ঞাতবাসের এক বৎসর শেষ হইবে। অজ্ঞাতবাসের সময় ফুরাইয়া আসিল। এতদিন দুর্যোধনের দলের লোকেরা কি করিতেছিলেন? তাহারা দেশে বিদেশে লোক পাঠাইয়া প্রাণপণে পাণ্ডবদিগকে খুঁজিতেছিলেন, কিন্তু কোনো মতেই তাহাদের সন্ধান করিতে পারেন নাই। দূতেরা ফিরে আসিয়া খালি একই কথা বলে, মহারাজ, কত খুঁজিলাম, কোথাও পাণ্ডবদিগকে দেখিতে পাইলাম না। দূতগণের কথা শুনিয়া কৌরবেরা যারপরনাই চিন্তিত হইলেন। যাহা হোক, দূতেরা এই একটা ভালো সংবাদ আনিল যে বিরাটের সেনাপতি কীচক মারা গিয়াছে। এই কীচকের জন্য সকল রাজাই বিরাটকে ভয় করিয়া চলিতেন। দুর্যোধনের সভায় তখন ত্রিগর্ত দেশের রাজা সুশর্মা উপস্থিত ছিলেন। বিরাট কীচকের সাহায্যে এই সুশর্মাকে বারবার পরাজয় করাতে ইহার মনে বিরাটের উপর চিরকালই ভারী রাগ ছিল। এখন কীচক মারা যাওয়াতে সুশর্মা ভাবিলেন যে সেই সকল পরাজয়ের শোধ লওয়ার এই উত্তম সুযোগ উপস্থিত। তাই তিনি এই বেলা বিরাটের রাজ্য আক্রমণ করিয়া তাহার ধন রত্ন ও গরু বাছুর কাড়িয়া লইবার জন্য কৌরবদিগকে খেপাইয়া তুলিলেন। কৌরবদিগের মধ্যে দুর্যোধন, দুঃশাসন, কর্ণ প্রভৃতির মতো লোক থাকিতে অন্যায় কাজের জন্য কি আর তাহাদিগকে খেপাইয়া তুলিতে বেশি সময় লাগে?
সুশর্মা কথাটা পারিতে না পারিতেই স্থির হইল যে তিনি তখনই বিরাটের গোয়ালাদিগকে তাড়াইয়া দিয়া তাহার গরু চুরি করিতে যাইবেন, আর কৌরবেরা তাহার পরের দিনই দলবল সমেত গিয়া সেই সৎকার্যে সহায়তা করিবেন। এমন সুযোগ পাইয়া সুশর্মা আর একটুও সময় নষ্ট করিলেন না। বিরাট তখন সভায় বসিয়া আছেন। এমন সময় এক গোয়ালা ঊর্ধ্বশ্বাসে সেখানে আসিয়া সংবাদ দিল, মহারাজ, ত্রিগর্ত দেশের লোকেরা আমাদিগকে পরাজয় করিয়া হাজার হাজার গরু লইয়া গিয়াছে। যেই এই সংবাদ পাওয়া, অমনি রাজ্যময় হুলস্থুল পড়িয়া গেল। চারিদিকে কেবল সাজো সাজো, ধরো ধরো, মারো মারো শব্দ। সিপাহী, সৈন্য, রথ, হাতি, ঘোড়া সব সাজিয়া প্রস্তুত হইল। নিশান উড়িতে লাগিল, মেঘের গর্জনের ন্যায় রণবাদ্য বাজিয়া উঠিল, তাহার সহিত অস্ত্রের ঝনঝন মিশিয়া গেল। যোদ্ধারা বর্ম আটিয়া অস্ত্রশস্ত্র লইয়া প্রস্তুত। নিজে বিরাট সাজিয়াছেন, তাহার ভাই শতানিক সাজিয়াছেন, জ্যেষ্ঠ পুত্র শঙ্খও সাজিয়াছেন। আর আর যোদ্ধার তো কথাই নাই। যুধিষ্ঠির, ভীম, নকুল আর সহদেবকেও রাজা যুদ্ধের পোশাক পরাইয়া উত্তম উত্তম অস্ত্র দিয়া চমৎকার রথে চড়াইয়া সঙ্গে লইয়াছেন। বেলা প্রায় শেষ হইয়াছে, এমন সময় দুই দলের যুদ্ধ আরম্ভ হইল। অন্ধকারের সহিত সেই যুদ্ধ আরো ঘনাইয়া আসিল। দুঃখের বিষয়, আয়োজনের ঘটা যেমন হইয়াছিল, আসল যুদ্ধটা তেমন করিয়া হইতে পারে নাই। প্রথমে কয়েক ঘন্টা খুবই যুদ্ধ হইয়াছিল বটে, কিন্তু তাহার পরেই দেখা গেল যে সুশর্মা বিরাটের সারথীকে মারিয়া তাহাকে ধরিয়া লইয়া যাইতেছেন। তখন বিরাটের সৈন্যদল রণস্থলে যে যেদিকে পারিল পলায়ন করিল। এদিকে যুধিষ্ঠির ভীমকে বলিতেছেন, ভীম, দেখিতেছ কি, বিরাটকে তো লইয়া গেল, শীঘ্র তাহাকে ছাড়াইয়া আনো। এতদিন যাহার আশ্রয়ে সুখে বাস করিলাম, এ সময় তাহার উপকার করা উচিত। ভীম বলিলেন, হ্যাঁ নিশ্চয়, এই দেখুন না, আমি এই গাছ দিয়া। গাছের নাম শুনিয়া যুধিষ্ঠির ব্যস্তভাবে বলিলেন, না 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 না, গাছ লইয়া নয়, তাহা হইলে তোমাকে চিনিয়া ফেলিবে লোকে। তুমি সাধারণ লোকের মতো অস্ত্রশস্ত্র লইয়া যাও, নকুল তোমার সঙ্গে যাও। ভীম তাহাতেই রাজি হইয়া চলিয়া গেলেন। হাতে গাছ না থাকিলে কি কি, ভীম তো। বিরাটকে তিনি ডাকিয়া বলিলেন, ভয় নাই। তাহা শুনিয়া সুশর্মা পিছনের দিকে চাহিয়া দেখিলেন, একটা কি অদ্ভুত মানুষ ঝড়ের মতন ছুটিয়া আসিতেছে। দেখিতে দেখিতে সেই অদ্ভুত মানুষ গদার ঘায় তাহার ঘোড়া সিপাহী প্রায় শেষ করিয়া ফেলিল। সুশর্মা আর উপায় না দেখিয়া ভীমের সহিত যুদ্ধ আরম্ভ করিলেন। কিন্তু যুদ্ধ আর করিবেন কি, তাহার পূর্বেই ভীমের গদার ঘায় তাহার রথের ঘোড়া আর সারথি চুরমার হইয়া গিয়াছে। ততক্ষণে সহদেব প্রভৃতিও ভীমের সাহায্য করিতে আসিয়া উপস্থিত হইয়াছেন। নিজে বিরাটও ভরসা পাইয়া ভয়ানক যুদ্ধ আরম্ভ করিলেন। সুশর্মা ভাবিলেন, বড়ই বিপদ, এই বেলা পালাই। কিন্তু হায়, যুদ্ধের সময় ভীমের সম্মুখ হইতে পালাইবার যেমন দরকার হয়, কাজটি তখন অত্যন্ত কঠিন হইয়া ওঠে। সুশর্মা কয়েক পা যাইতে না যাইতেই ভীম তাহার চুলের মুঠি ধরিয়া বসিলেন। তারপর আছাড়, কিল, চর প্রভৃতি কোনো সাজাই বাকি রহিল না, বাকি রহিল খালি প্রাণ বাহির করিয়া দেওয়া।
তখন বিরাটের গরু ও সুশর্মাকে লইয়া একসাথে এক জায়গায় আসিয়া মিলিলেন। সেখানে যুধিষ্ঠিরের ইচ্ছামতো সুশর্মাকে কিছু মিষ্ট উপদেশ দিয়া ছাড়িয়া দেওয়া হইল। এই ঘটনায় বিরাট যে পাণ্ডবদিগের উপর নিতান্তই সন্তুষ্ট হইলেন, এ কথা বলাই বাহুল্য। তিনি বলিলেন, আপনাদের কৃপায় আজ আমার প্রাণ মান সব বজায় রহিল। এখন বলুন, আপনাদেরকে কি দিয়া সন্তুষ্ট করিব? এ কথার উত্তরে যুধিষ্ঠির বলিলেন, মহারাজ যে শত্রুর হাত হইতে রক্ষা পাইয়াছেন, ইহাই আমাদের যথেষ্ট পুরস্কার। আপনি সুখে থাকুন। তারপর যুদ্ধ জয়ের সংবাদ লইয়া দূতেরা বিরাট নগরের দিকে ছুটিয়া চলিল। অন্য সকলে সে রাত্রি যুদ্ধক্ষেত্রে কাটাইয়া পরদিন বাড়ি ফিরিবার আয়োজন করিতে লাগিলেন। এদিকে বিরাট নগরে অনেক বড় বড় ঘটনা ঘটিয়াছিল। বিরাট দলবল লইয়া সুশর্মার সহিত যুদ্ধ করিতে গিয়াছেন। বাড়িতে রাজপুত্র উত্তর আর কয়েকজন কর্মচারী ছাড়া আর কেহ নাই। ইহার মধ্যে দুর্যোধন অসংখ্য সৈন্য আর ভীষ্ম, দ্রোণ, কর্ণ, কৃপ, অশ্বত্থামা, শকুনি, দুঃশাসন প্রভৃতি বড় বড় বীর সমেত আসিয়া মৎস্যদেশে উপস্থিত। তাহারা আসিয়াই বিরাটের গোয়ালাদিগকে ঠেঙাইয়া একেবারে 60,000 গরু লইয়া প্রস্থান করিলেন। গোয়ালারা মার খাইয়া চেঁচাইতে চেঁচাইতে আসিয়া রাজবাড়িতে খবর দিল। পূর্বেই বলিয়াছি, তখন রাজবাড়িতে যোদ্ধা ছিল না, ছিলেন কেবল রাজপুত্র উত্তর। তিনি বাড়ির ভিতর হইতে এই সংবাদ শুনিয়া স্ত্রীলোকদিগের নিকট বাহাদুরি লইবার জন্য বলিতে লাগিলেন, কি করি, একজনও সারথি নাই। ভালো একটা সারথি পাইলে আমি ভীষ্ম টিষ্যকে মারিয়া এখনই গরু ছাড়াইয়া আনিতে পারিতাম। কৌরবেরা দেশ খালি পাইয়া গরু চুরি করে আনিতেছে, আমি সেখানে থাকিলে দেখিতাম কেমন করিয়া নেয়। এ কথা শুনিয়া অর্জুন চুপি চুপি দ্রৌপদীকে কি যেন শিখাইয়া দিলেন। তারপর দ্রৌপদী আসিয়া উত্তরকে বলিলেন, রাজপুত্র, আপনাদের বৃহন্নলা নামক ওই হাতিহেন সুশ্রী ওস্তাদটি আগে অর্জুনের সারথি ছিলেন। ইনি অর্জুনের শিষ্য, আর যুদ্ধেও তাহার চেয়ে কম নহেন। পাণ্ডবদের ওখানে থাকার সময় তাহার কথা আমি বেশ জানিয়াছি, এমন সারথি আর কোথাও নাই। উত্তর বলিলেন, তাহা তো বুঝিলাম, কিন্তু আমি নিজে তাহাকে কেমন করিয়া আমার সারথি হইতে বলি? দ্রৌপদী বলিলেন, আপনার ভগ্নী উত্তরা বলিলে উনি নিশ্চয়ই রাজি হইবেন, আর উহাকে সঙ্গে নিলে আপনারও যুদ্ধ জিতিয়া আসা নিশ্চিত। উত্তরাকে অর্জুন নিজের কন্যার মতো স্নেহ করিতেন, তাহার আবদার তিনি কিছুতেই না রাখিয়া পারিলেন না। রাজকুমারী যখন অর্জুনের নিকট আসিয়া মধুর স্নেহ আর আদরের সহিত তাহাকে সারথি হইবার জন্য অনুরোধ করিলেন, তখন আর তাহার না বলিবার উপায় রহিল না, আর তাহার না বলিবার ইচ্ছাও ছিল না।